তো যেমনটা বলছিলাম যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। তো এই ভিডিওতে আমার এটা দিয়ে এক বা একাধিক ম্যাথ করার কথা, তো আমি সেটা করব এখন। আমি আবার নতুন করে একটা চতুর্ভুজ আঁকি। ধরা যাক আমার চতুর্ভুজটা হচ্ছে এরকম, এটা একটা চতুর্ভুজ আঁকলাম আমি। আমার এখানে ধরা যাক এই কোণটা আমার একশো ডিগ্রি, এই কোণটা ধরা যাক আমার সিক্সটি ডিগ্রি, এই কোণটা ধরা যাক আশি ডিগ্রি। তাহলে আমার বলতে হবে যে এই কোণটা সমান কত। তোমরা বুঝতে পারছো এটা আসলে কেমন হবে, যে আমি যদি এখানে এ বি সি ডি এভাবে নামকরণ করি, আমরা দেখতে পাচ্ছি যে কোণ এ সমান একশো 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 ডিগ্রি, তারপরে হচ্ছে কোণ বি সমান সিক্সটি ডিগ্রি এবং কোণ সি সমান আশি ডিগ্রি। তাহলে আমার কোণ ডি সমান কত? তো আমি এখানে এ বি সি এই তিনটা কোণ যোগ করে ফেলি। এই যোগ করলে আমার টোটালি দাঁড়ায় যে হচ্ছে গিয়ে দুশো চল্লিশ ডিগ্রি, দুশো চল্লিশ ডিগ্রি হয়ে যায়। এই সবগুলো যদি আমি যোগ করি দুশো চল্লিশ ডিগ্রি হয়। আবার আমি জানি কি যে ত্রিভুজের চতুর্ভুজের চার কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, সরি তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ কোণ এ যোগ কোণ বি যোগ কোণ সি যোগ কোণ ডি সমান তিনশো ষাট ডিগ্রি। আবার আমি এই সবগুলো যোগ করে পেলাম দুশো চল্লিশ ডিগ্রি। তাহলে এখান থেকে আমি ডি কোণটা তো খুব সহজেই বের করে ফেলতে পারি। এখান থেকে কোণ ডি সমান তিনশো ষাট বিয়োগ দুশো চল্লিশ সমান একশো বিশ, অর্থাৎ কোণ ডি সমান একশো বিশ ডিগ্রি। আমরা যে ধর্মটা ব্যবহার করলাম সেটা হচ্ছে যে চতুর্ভুজের চারটা কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, সেটা ব্যবহার করে আমার এখানে তিনটা কোণের মান দেওয়া ছিল, একটা কোণ, দুটা কোণ, এই তিনটা কোণের মান দেওয়া ছিল। আমার চতুর্থ কোণটা কত সেটা বের করতে বলা হয়েছিল। তো আমি এই শর্তটা ব্যবহার করে চতুর্থ কোণটা বের করলাম। এবার আমি আরেকটা উদাহরণ দেখি, সেটা কিরকম। এবার আমি একটা সামান্তরিক আঁকি, ধরা যাক এটা আমার সামান্তরিক।
তো সামান্তরিকে আমার আঁকাটা একটু সুন্দর হওয়া উচিত, সামান্তরিকের মতো লাগছে না, একটু বাঁকা হয়ে গেছে। সামান্তরিকের ক্ষেত্রে আমরা জানি এখানে আমার দুজোড়া সমান্তরাল বাহু আছে। তো আমার ধরা যাক আমার এখানে এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু এবং এটা ডি বিন্দু। এখানে তাহলে আমার চারটা কোণ আছে, এই চারটা কোণ আছে। এখন ধরা যাক আমাকে শুধু এখানে ডি কোণটার মান দেওয়া আছে সমান পঞ্চাশ ডিগ্রি। আমাকে বলা হলো যে বাকি কোণগুলো কত হবে সেটা বের করো। অর্থাৎ এখানে ডি কোণ সমান পঞ্চাশ ডিগ্রি দেওয়া আছে, আমাকে বের করতে হবে যে কোণ এ সমান কত, কোণ বি সমান কত, কোণ সি সমান কত। এখন এটা কেমন কথা যে আমাদের কোনটাই দেওয়া নাই, শুধু একটা দেওয়া আছে, চারটা কোণ কিভাবে আমরা বের করবো? তো এটা করার জন্য আমাদের একটু ট্রিক ফলো করতে হবে। একটা ট্রিক দেখাবো, সেটা হচ্ছে ট্রিকটা কি, তোমরা একটা খেয়াল করে দেখো যে এখানে আসলে সামান্তরিক বলেছি না, সামান্তরিকের আমার দুজোড়া সমান্তরাল বাহু থাকে। আসলে দুজোড়া সমান্তরাল দুজোড়া সমান্তরাল বাহু যদি থাকে তাহলে কিন্তু একই সঙ্গে দুজোড়া সমান কোণ থাকে। কিরকম? এখানে যেরকম এ বি বাহু এবং ডিসি বাহু যেরকম সমান্তরাল, আমি এখানে দুটো দাগ দিয়ে আসলে দুটো সমান্তরাল বোঝাচ্ছি, যে অর্থাৎ এ এবং বি, এ বি এবং ডিসি এরা পরস্পর সমান্তরাল। আবার এখানে এডি, এখানে দুটো দাগ দিয়ে আসলে আমি সমান্তরাল জিনিসটা বোঝাচ্ছি, এডি এবং বিসি, অর্থাৎ এই এডি বাহু এবং বিসি বাহু পরস্পরের সমান্তরাল এবং এবি বাহু এবং ডিসি বাহু পরস্পরের সমান্তরাল, অর্থাৎ এডি এবং বিসি পরস্পরের সমান্তরাল। একই সঙ্গে কিন্তু এই দুটো থাকার ফলে কিন্তু আমার যেটা স্বতঃস্ফূর্তভাবে যেটা হয়ে যায় সেটা হচ্ছে আসলে এ কোণটা এবং সি কোণটাও সমান হয়ে যায়, অর্থাৎ পরস্পরের এই বিপরীত কোণগুলো, এই পরস্পর বিপরীত কোণগুলো কিন্তু সমান। এখানে কোণ এ সমান কোণ সি এবং একই সঙ্গে এই ডি এবং বি কোণটাও সমান হয়ে যায়, ডি এবং বি কোণ সমান হয়। অর্থাৎ এইটা কেন হয় সেটা হচ্ছে যে আমরা সমান্তরাল বাহুর ক্ষেত্রে একটা নিয়ম জানি, যে আমি একটু দেখাই নিয়মটা কি, আমি এখানে দেখাই। দুটো যদি সমান্তরাল বাহু থাকে তাহলে এদিকে যদি অন্য একটা সরলরেখা ছেদ করে তাহলে আসলে যেটা হয় যে আমার এই কোণটা এই কোণটার সমান হয়, আবার এই কোণটা এই কোণটার সমান হয়। আবার এখানে যদি এখানে এই দুইটা সমান্তরাল সরলরেখা, আবার এখানে আমি আরেকটা সমান্তরাল সরলরেখা দেখি, এখানে এটা এবং এটা সমান্তরাল, অর্থাৎ এই দুইটা সরলরেখা সমান্তরাল, আবার এই দুইটা সরলরেখা সমান্তরাল। তাহলে দেখা যাবে যে এই কোণ এবং এই কোণও সমান হবে, কাজেই এই কোণ এই কোণ সমান, এই কোণ এই কোণ সমান, এবং যেহেতু এই দুইটা সরলরেখাও সমান, এই সরল এই এই দুইটাও সমান্তরাল সরলরেখা, কাজেই এই দুইটা কোণ আমার সমান হবে এবং একই শর্তে এই দুইটা কোণ আসলে পরস্পর সমান হবে। জটিল লাগলে সরাসরি শুধু এই কথাটা মনে রাখো, আমার এটা যদি তোমার বুঝতে সমস্যা হয় এটার কথা ভুলে যাও, এটার কথা ভুলে যাও, আমার মুদ্রা কথাটা মনে রাখো। সেটা হচ্ছে একটা সামান্তরিক যদি আঁকি এভাবে, সামান্তরিক যদি আঁকি তাহলে আমার এরা যদি আমার সমান্তরাল রেখা হয় এবং এরা যদি সমান্তরাল রেখা হয় তাহলে এই কোণ সমান এই কোণ হবে, এবং এটাকে আমি রং করলে সুবিধা হয়। ধরা যাক এই লাল রঙের কোণটা এবং এই লাল রঙের কোণটা পরস্পর সমান হয়, আবার এভাবে এই কালো এই নীল রঙের রংটা কোণটা এবং নীল রঙের রং কোণটা এরা পরস্পর সমান হয়। অর্থাৎ এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি আমি বি ধরি, এটাকে যদি আমি সি ধরি এবং এটাকে যদি ডি ধরি, আমি রংটা চেঞ্জ পরিবর্তন করে দিই, এটা আমার এ কোণ, এটা আমার সি কোণ, আবার এটা আমার ডি কোণ, এটা আমার বি কোণ। তাহলে এটা যদি এটা যদি সামান্তরিক হয় তাহলে আসলে ডি কোণ সমান বি কোণ হয় এবং এ কোণ সমান সি কোণ হয়। তো জটিল লাগলে আমি আবার অঙ্কটা করি, সবার স্বার্থে সুন্দর করে সাজায় করি। আবার আমাকে দেওয়া আছে কি যে এটা একটা সামান্তরিক, সামান্তরিকের এই কোণটা পঞ্চাশ ডিগ্রি, আবার বাকি কোণগুলো কত? তো আমি নামকরণ করি এ বি সি ডি, আমার সমান্তরাল বাহুগুলো হচ্ছে এরা।
তাহলে আমরা জানি এখান থেকে যে এ কোণ সমান সি কোণ এবং কোণ ডি কোণ সমান বি কোণ। এখন ডি কোণ সমান আমার পঞ্চাশ ডিগ্রি দেওয়া আছে, ডি কোণ সমান পঞ্চাশ ডিগ্রি, তাহলে আমার অবশ্যই ডি কোণের সমান যদি বি কোণ হয়ে থাকে বি কোণও পঞ্চাশ ডিগ্রি হবে, অর্থাৎ কোণ বি সমান পঞ্চাশ ডিগ্রি, কারণ আমরা জানি এই যে এই ডি কোণ এবং এই বি কোণ পরস্পর সমান। আবার একই সঙ্গে আমরা দেখতে পারি যে একটা আরেকটা আরেকটা ব্যাপার হচ্ছে কি, আমার এখানে আরেকটা শর্ত হচ্ছে কোণ এ যোগ কোণ বি যোগ কোণ সি যোগ কোণ ডি সমান তিনশো ষাট ডিগ্রি। তাহলে আমার ডি কোণ আর বি কোণের মান দেওয়া আছে, মান বের করে ফেলছি, তাহলে কোণ ডি কোণের মান হচ্ছে আমার পঞ্চাশ ডিগ্রি, সি কোণের মান আমাদের বের করতে হবে, এই ডি কোণের মান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, তাহলে তিনশো ষাট এখানে ডান দিকে, তাহলে কোণ এ যোগ কোণ সি সমান কি হবে আমার, আচ্ছা আমি ভেঙে ভেঙেই লিখি, আমার এখানে এই পঞ্চাশ এবং এই পঞ্চাশ যোগ করলে কত হয় একশো, একশো ডিগ্রি সমান তিনশো ষাট ডিগ্রি। তাহলে কোণ এ যোগ কোণ সি সমান তিনশো ষাট বিয়োগ একশো সমান দুশো ষাট ডিগ্রি, অর্থাৎ কোণ এ যোগ কোণ সি সমান দুশো ষাট ডিগ্রি। আবার আমরা জানি কি যে এই এ কোণ এবং এই সি কোণ পরস্পরের সমান, অর্থাৎ কোণ এ কোণ সি। তাহলে কি হবে, আমি এখানে লিখে ফেলতে পারি যে কোণ এ যোগ এই সি কোণের জায়গায় এ কোণই লিখি, কারণ সি কোণ এ কোণ সমান তিনশো দুশো ষাট ডিগ্রি। তাহলে এখানে দুটা এ কোণ যোগ করলে টু এ কোণ হয় দুশো ষাট ডিগ্রি। এখন দুশো ষাট ডিগ্রি অর্ধেক হবে মান একশো তিরিশ ডিগ্রি। সুতরাং কোণ এ সমান একশো তিরিশ ডিগ্রি। আবার আমরা জানি যে কোণ এ সমান কোণ সি, এই যে এখানেই লিখছি, তাহলে সি কোণের মানও একশো তিরিশ ডিগ্রি হবে। অর্থাৎ এখানে আমরা দেখলাম যে কোণ এ এবং সি কোণের মান হচ্ছে একশো তিরিশ ডিগ্রি এবং কোণ বি এবং ডি এর মান, এটা আমরা একটু আগে বের করলাম, কোণ বি সমান কোণ ডি সমান পঞ্চাশ ডিগ্রি। তোমার এই পঞ্চাশ পঞ্চাশ যোগ করলে হয় একশো, আর একশো তিরিশ দুবার যোগ করলে হয় দুশো ষাট। আমার যোগ করলে কিন্তু ঠিকই তিনশো ষাট ডিগ্রি আসতেছে, অর্থাৎ আমার এই শর্তটাও ঠিক থাকতেছে।
তো এইভাবে আমরা একটা টেকনিক ফলো করে, একটা টেকনিক অনুসরণ করে আমরা সামান্তরিকের বিভিন্ন কোণের মান বের করতে পারি। ধন্যবাদ সবাইকে।